সংস্কারের অভাবে বেহাল অবস্থায় পড়ে রয়েছে নিকাশি ব্যবস্থা, রাস্তার বেহাল দশা। খালে খন্দে ভরা ঘোষপাড়া রাস্তা। সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের সেকেন্দার গ্রামের সেকেন্দ্রা গ্রামের হালকা বৃষ্টি পড়তেই চরম সমস্যায় পড়েছেন মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ বিধানসভার সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের নবকান্তপুর মোড় হইতে খেজুরতলা মহিপাড়া সেকেন্দ্রা বাজার সংলগ্ন এলাকার হাই স্কুল বেহাল অবস্থা। বাসিন্দারা দুর্ভোগে, বৃষ্টির জল বেরোনোর কোনো জায়গা নেই, সেই জল ঢুকে পড়ছে বাড়িঘরে, এমনকি দোকানেও। একদিন বৃষ্টি হলে দীর্ঘদিন ধরে জমে থাকছে গোবরের দুর্গন্ধ, বৃষ্টির জল। জলে পচন সৃষ্টি হয়ে ছড়াচ্ছে দুর্গন্ধ। বৃষ্টির জলের সাথে আবর্জনা মিশে আরও সমস্যা বৃদ্ধি হচ্ছে। স্থানীয়রা এলাকার নিকাশি ব্যবস্থা সংস্কারের দাবি জানিয়েছেন পঞ্চায়েত প্রধানকে। বারবার জানানো হলেও জমা জল নিকাশির জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করছে না প্রশাসন। পঞ্চায়েত প্রধান সহ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় জনপ্রতিনিধিদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন এলাকার বাসিন্দারা। ঘনবসতি থাকার জন্য এই এলাকায় বৃষ্টির জল নিকাশি করার জন্য ড্রেন তৈরি করা হয়েছিল পঞ্চায়েতের উদ্যোগে, তবে দীর্ঘদিন সেই নিকাশি নালার কোনো সংস্কার করা হয়নি। তারই জেরে বর্তমানে বেহাল দশা। এ বিষয়ে কি বললেন স্থানীয় পঞ্চায়েত সদস্যরা, কে বাবার জানি কে বারবার জানিয়েও কোনো কর্ণপাত করেননি, এ বিষয়ে কে কে বলেছেন শুনবো। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমি দেখতে পেলাম যে সরকার পাড়াতে একটা রাস্তা নিয়ে মিডিয়া হয়েছে, সেটা কিন্তু কোনো কাঁচা রাস্তা নয়, ওটা পাকা রাস্তাই আছে। এবং স্থানীয় লোকজনের উদাসীনতার কারণে রাস্তা রাস্তার উপরে যে গোবর রেখেছে, এটা কখনোই আমাদের সুস্থ সম্পন্ন মানুষের কাম্য নয়। আমি অনুরোধ করব যে ওখানকার স্থানীয় বাসিন্দাদেরকে যে রাস্তার পাশে যে গোবরগুলো রয়েছে সেগুলো সরিয়ে নিলে রাস্তাঘাট রাস্তাটা শ্রী ফিরে পাবে ফিরে পাবে।
এই রাস্তাগুলো নিয়ে বেহাল অবস্থা, এখানে গিরিয়া থেকে সাদিকপুর, এটা এই রাস্তাটা মেন রাস্তা। এখন অসুস্থ রোগীরাও এবং স্কুলের ছাত্রছাত্রীরাও যেতে পারছে না এবং প্রশাসনও যেতে পারছে না, বারবার অভিযোগ করছে আমাদের কাছে।
পচার মোড় থেকে যে মহিপাড়া রাস্তাটা আছে ইমিডিয়েটলি ওটা এস্টিমেট হয়ে গেছে, তাড়াতাড়ি চলে আসবে ওটা। আর বাকি রাস্তাঘাট কোথাও খারাপ নেই, সব রাস্তাঘাট সেখানের গ্রাম পঞ্চায়েত প্রত্যেকটা রাস্তাটাই বেশ ঝাঁ চকচকে রাস্তা আছে। একটাই রাস্তা খারাপ এখন মোটামুটি খারাপ আছে, সেটা পচার মোড় থেকে মহিপাড়া পর্যন্ত। এই রাস্তাটা আপনার বিধানসভা ভোটের আগেই হয়ে যাবে।
বলছিলাম সেকেন্দ্র হাই স্কুলের সামনেও গোবরের এক জমি রয়েছে।
আমি তো তাই বললাম যে আমরা যদি সচেতন না হই, আমরা যদি গ্রামবাসী সচেতন না হয়, তাহলে পঞ্চায়েত থেকে ওখান থেকে গোবর সরানো সরাতে যাওয়া সম্ভব নয়। তো আমাদের সমস্ত গ্রামবাসীকে একান্ত অনুরোধ যে রাস্তার পাশে বা কোথাও যাতে কোনো বাড়ির পাশে বা রাস্তাঘাটে গোবর বা নোংরা আবর্জনা না থাকে, তার জন্য নিজের দায়িত্ব নিজেই পালন করতে হবে। ওইগুলো গোবরের দায়িত্ব কিন্তু ওই গ্রাম পঞ্চায়েত বা আমরা সবাই গিয়ে করতে পারবো না, নিজে সচেতন না হলে। তো বারবার অনুরোধ করছি যে সমস্ত যারা রাখছেন তেনারা যেন অবশ্যই খুব তাড়াতাড়ি রাস্তার পাশ থেকে গোবরগুলো সরিয়ে নেন।
আপনার নাম?
আমার নাম হাইকুল ইসলাম, ফতুরপুর উচ্চ বিদ্যালয়ের আহ, সহকারী প্রধান শিক্ষক এবং আহ, সেখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান সাইবার স্বামী।